আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও কলিং ভিসা চালু করেছে মালয়েশিয়া। মালয়েশিয়া এবারও প্রায় আশি হাজার কর্মী নিবে বাংলাদেশ সহ আরও কয়েকটি দেশ থেকে কলিং ভিসার মাধ্যমে তাদের প্লান্টেশন সেক্টরে এবং এগ্রিকালচার সেক্টরে আশি হাজার কর্মী নিবে। গত সময়ে সিন্ডিকেটের কারণে অনেক এজেন্সি কিন্তু কাজ করতে পারেনি, বাট এবার থাকছে না কোনো সিন্ডিকেট। সকল রিক্রুটিং এজেন্সি তারা ডিমান্ড আনার মাধ্যমে তারা নিজেরা কাজ করতে পারবে। তো এই সুযোগে আশা করা যাচ্ছে যে অসংখ্য কর্মী প্লান্টেশন সেক্টরে মালয়েশিয়া যেতে পারবে এবং খরচটাও পূর্বের থেকে অনেক কম হবে। ভিআইসি গ্লোবাল এবং visa ইনফরমেশনের মাধ্যমে আমরা মালয়েশিয়ার কলিং ভিসা সহ সকল ভিসার তথ্য পূর্বে ন্যায় বর্তমানেও আপনাদেরকে জানিয়ে দিয়ে আসছি। বাংলাদেশ থেকে যে কলিং ভিসায় মালয়েশিয়া কর্মী নিবে এ বিষয়ে সতেরো সেপ্টেম্বর বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর থেকে একটি বিবৃতি দেয়া হয়েছে এবং সেখানে দেয়া হয়েছে রিক্রুটিং এজেন্সিদের জন্য যে পনেরো ধরনের রিকোয়ারমেন্টসের মাধ্যমে তারা তাদের যে কর্মী নিয়োগের ডিমান্ডটা এটা ম্যানুয়ালি সত্যায়িত করবে, সেটাও আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিলাম। তো ম্যানুয়ালি এখন সত্যায়নের কাজটা চলছে। তো অনেকেই অনেক অসাধু পথে যাওয়ার চেষ্টা করে থাকেন ভিজিট ভিসার মাধ্যমে বিভিন্ন দেশ হয়ে। তো তাদেরকে বলবো এই সকল অসাধু পথগুলো বন্ধ করে বাদ দিয়ে আপনারা যে সঠিক বাংলাদেশের রিক্রুটিং প্রসেস রয়েছে, রিক্রুটিং সিস্টেম রয়েছে, এই সিস্টেমের মাধ্যমে সেখানে যাওয়ার চেষ্টা করুন। যেহেতু আশি হাজার লোক নিবে, তো এটা আমাদের জন্য বড় একটি সুখবর এবং যারা মালয়েশিয়াগামী রয়েছে তাদের জন্য সুখবর। তো এই প্লান্টেশন সেক্টরে যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন তারা প্লান্টেশনের কাজটা কি, কেমন, এইগুলো সম্পর্কে জেনে বুঝে তারপরে যাওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই সঠিক রিক্রুটিং এজেন্সি, আর এল ধারী রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনারা সেখানে যাওয়ার চেষ্টা করবেন।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.